রাস্তার যত নোংরা পোস্টার, যত আজে বাজে পোস্টার, এগুলো হলো বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্মন। তো এই পোস্টারই এখন ছাত্ররা মানে উৎখাত করতেছে, পোস্টার মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে। কিভাবে এত অক্লান্ত পরিশ্রম করে এই পোস্টারগুলো তোলা হচ্ছে, এইভাবে প্রত্যেকটা পোস্টারই যেন উঠানো হয় বাংলাদেশ থেকে। এই যে রিক্সাওয়ালা মামা ছিটতেছে। আজকে আমাদের কর্মসূচির দ্বিতীয় দিন, আজকে কাজ চলতেছে। এই আজকে এই স্টেশন রোডে আমরা কাজ চালাইতেছি। এদিকে এই দেয়ালগুলোতে যে পোস্টারগুলো ছিল, নর্মালি যেই সাইনবোর্ডগুলো ছিল, এগুলো আমরা সব খুলে ফেলা হয়েছে। এই এখন দেয়ালগুলো মোটামুটি একটা পর্যায়ে আসছে। এদিকে আরো কাজ চলতেছে, ট্রাফিকের কাজ তো আজকে চলতেছেই। ছোট ছোট খুদে খুদে বাচ্চারা আইসা পড়ছে। এই যে যে রাস্তাগুলোর মাঝখানে যে মাটিগুলো জমে আছে, তো এগুলা ওরা ঠিক করে দিতেছে, সেটা একটা মানুষের চলাচলের উপযোগী হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই সব নিয়ম শৃঙ্খলা ভাবে হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই সব নিয়ম শৃঙ্খলা ভাবে হচ্ছে। ট্রাফিকের কোনো অভাব যে এখানে মানে একেবারে বুঝতে দেওয়া হচ্ছে না, সবকিছু নিয়ম শৃঙ্খলা ভাবে হচ্ছে। সবাই মানুষকে খুব আপন করে নিয়েছে, স্টুডেন্টকে খুবই আপন করে নিয়েছে সবাই। যে এদিকে কালকে কিছু মানে ময়লা পরিষ্কার হয়েছে, আজকে এই দেয়ালের পোস্টারগুলো উঠানো হয়ে যেতেছে। আশা করা যায় দুই একদিনের মধ্যে এবার টোটালটাই একদম পোস্টার মুক্ত করা যাবে। দেয়ালের পোস্টারগুলা ছাত্ররা উঠাই দিতেছে।
আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন বা কি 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 দেখলেন এতদিন যে কাজ করলেন?
আজকে দুই দিন ধরে কাজ করতেছি, সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে হচ্ছে কালকে যখন আসছিলাম তখন বেশিরভাগ মানুষ হচ্ছে বাইকে দুইজন তিনজন, কেউই হেলমেট পরে নাই। আজকে অনেকেই আমাদের ভয় হোক বা লজ্জার ভয় হোক অনেকেই হেলমেট পরে আসতেছে, এটা অনেক ভালো লাগতেছে। বাট কিছু কিছু মানুষ আছে যারা তিনজন চারজন একটু ক্ষমতা দেখায়, তাদেরকে আমরা চেষ্টা করতেছি ঘুরায় দেওয়ার, তাদের কথা না শোনার, তাতে আমাদের কিছু করার নাই। এছাড়া হচ্ছে যারা বড় বড় যে গাড়িগুলা ওনারা সিট বেল্ট পরতেছে, এগুলো দেখে অনেক ভালো লাগে।
যদি ট্রাফিকের দায়িত্ব এখন পুলিশকে না দিয়ে আপনাদের ছাত্র সমাজকে দেওয়া হয় তাহলে কি আপনারা দায়িত্ব পালন করতে পারবেন?
অবশ্যই পারবো, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট পারবো, এটা বলতে পারি।
হ্যাঁ, যে একটা গাড়ি থামানো হয়েছে, এটা সবাই চেক করবে স্টুডেন্টরা।
না ভাই, এটা আমাদের দায়িত্ব। এটা কি ভাই এমনি মেরে নেবেন?
শিক্ষার্থীদের বয়স্ক লোকদের পার করে দিচ্ছেন একটা শিক্ষার্থী। এই যে উপরে এই জায়গাটা, এই ছবি কি অবস্থা এখন, এদিকে এটা কাজ করতেছে আরো, এটা মানে একদম পরিপূর্ণ সমান করার চেষ্টা করতেছে সবাই মিলে।
ছিল ছিল। আরে এটার ভিতরে কে দিছে হইলো? ফালান ফালান, এনে ফালান। এই যে এনে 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 ওই পাশে। এনে না, পিছনে বেটা, পিছনে। মামা রিকশা পিছনে করেন। বড় গাড়তা থইয়া কোনে কি করতাছে? বস্তা ছিঁড়ো না, বস্তা ছিঁড়ো না। ওই নিবি ভাই, সরেন সরেন, লাগান। বিসমিল্লাহ।
টোটাল জায়গাটাই উঁচা নিচা ছিল, আমরা এটা পরিষ্কার করলাম। তো প্রত্যেকটা মানুষেরই উচিত সব জায়গায় একটা করে গাছ লাগানো। তো আমরাও চিন্তা করলাম যে দেশের প্রধান সম্পদ এখন গাছ, তো আমরা একটা গাছ লাগাই দিলাম যে এখানে, এটা ছোটখাটো একটা আম গাছ। যাই হোক, আমরা যতটুকু চেষ্টা পারছি তো গাছটা এই লাগাইছি এখানে, এই আম গাছ, এটা পানি দেওয়া হচ্ছে আম গাছে।
গাছ লাগাচ্ছি, ছোট আরেকটি গাছ, এটা লিচু গাছ। এক ওইখানে একটা আম গাছ লাগানো হচ্ছে, আর এখানে একটা লিচু গাছ লাগানো হচ্ছে। এটা মনে করেন এটা কিছু না, এটা সামান্য আপনাদের সতর্ক করার জন্য, আর কিচ্ছুই না। হ্যাঁ, সামান্য শুধু সতর্ক করার, শুধু এরকম হয় যাতে আপনার দেখা দেখি। হ্যাঁ,
আর সকালে আপনাকে কি আসলেন না, তার কারণে আইনটাকে বলবে আপনাকে ছিলেন না।
হ্যাঁ,
না ভাই, আমরা শুধু বাইকে থেকে বলতেছি, এটা আমাদেরকে ভয়েরও কিছু না, কিছু না।
ঠিক আছে,
আজকে হচ্ছে আপনার কিছু হইলে আমাদের দেশের একটা মানুষ ছিল, আপনার সতর্কতার জন্য আমরা আপনাকে হচ্ছে
ঠিক আছে,
এটা কিছু মনে করবেন না, জাস্ট আপনাদের সতর্ক করার জন্য এই এতটুকু, আপনাদের সতর্ক করার জন্য এতটুকু।
হাতটা দেন, হাতটা দেন।
হেলমেট ছাড়া রাস্তায় আসবেন কেন? হেলমেট ছাড়া রাস্তায়
নামতে পারবেন না, হেলমেট নিয়ে রাখেন। আর হচ্ছে আপনি আমাদেরকে যতটুকু হেল্প করবেন আমাদের ততটুকু আগায় যেতে সহযোগিতা হবে। আপনারা এইভাবে করতে পারেন।